আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইস, আজকে হচ্ছে ঠাকুর যাচ্ছে সলমন খানের জগদ্ধাত্রী ঠাকুর।
ঠান্ডা লেগেছে,
আমাদের এখানে দেরি করে বেড়ায়, ওই জন্যে আজকে মেয়েরা ওই চাউমিন খাবে।
ঠান্ডা লেগেছে,
ঠান্ডা পড়েছে তো ভাত খাবে না, ঠান্ডা লেগেছে ছোটো মেয়েকে, প্রচুর কাশি হচ্ছে, জ্বর আছে, সামনে পরীক্ষা চলছে, ওই জন্যে চাউমিন ওই যে বানানো হচ্ছে।
পরীক্ষা চলছে।
এই যে সবজি কাটা হয়েছে, আর এই যে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এখানে চাউমিন সিদ্ধ হয়ে গেছে। চাউমিনটা এবার ভাজা হবে। চাউমিনটা ভাজা হয়ে গেলে চাউমিনটা রেখে দিয়ে আমরা সলমন খানের ঠাকুর দেখতে যাব সেই গোলকুমার চকে।
কে কে চাউমিন খান চলে
তো আপনারা যদি চাউমিন খান তো আমার বাড়িতে চলে আসুন
like comment like comment share করুন।
চাউমিন খেতে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দেবেন। আমিও সব সময় সবার পাশে থাকি, আমি প্রত্যেককে ভালোবাসা দিই।
তোমার ফেসবুক খুলেছে এখন?
হুম, আমার ফেসবুকটা মাঝে মাঝে গন্ডগোল করে, তো বেশি লাইক কমেন্ট শেয়ার করলেই তো কালকে পরশু দিন ট্যাগ করে দিলাম অনেকজনকে, ওই জন্য আমার জানি না উড়ে গেছিলো, বন্ধ লক হয়ে গেছিলো, আবার আজকে খুলেছে।
কী করছিলে? দেখ এটা কি
এতে বিনস আছে, ফুলকপি আছে, আলু আছে, এসব ভাজা হবে, যে চাউমিনের সঙ্গে মেশানো হবে।
গরিব বাড়িতে যা আছে তাই দিয়ে নাকি
তো আমরা খুব একটা বড়লোক নয়, মধ্যবিত্ত।
দিন।
আমাদের আয় ওই দোকান যা এ হয় আয় হয় সেইটুকুই।
দশটা হাজার সেলাই সেলাই করে যেটুকু হয়।
দুটো মেয়ে পড়াশোনা করে। এটা হচ্ছে কচি ভাইয়ের স্ত্রী।
আচ্ছা না, কোথা দিয়ে পড়বে তুমি নাহলে ছানাগুলোকে নিয়ে চলে যাও।
না তুমি লাও না, কতক্ষণ যাবে এটা?
এই তো।
হয়তো বটতলা আস্তে আস্তে গোলকুমার চকে পুরাই দেখতে পাবে, অতটুকু না।